নবদ্বীপে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী দ্বারা বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের হত্যার ঘটনায় মৃতর পরিবারের সঙ্গে দেখা করতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত বিশ্বকর্মা পূজার রাতে নবদ্বীপে এক বিজেপি কর্মীকে পিটিয়ে মারার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সূত্রের খবর, ওই দিন রাতে নবদ্বীপ শহরের 6 নম্বর ওয়ার্ডে সঞ্জয় ভৌমিক যখন বাড়ি ফিরছিল, এলাকায় বেশ কিছু যুবক নিজেদের মধ্যে ঝামেলা করছিল। সঞ্জয় এলাকায় ঝামেলা করতে না বলায় তার উপর চড়াও হয়। প্রাণ বাঁচাতে সঞ্জয় বাড়িতে গেলে পরে দুষ্কৃতীরা তার বাড়িতেও চড়াও হয়ে মারধর করে তাকে। তাকে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হলে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। গত 5 দিন কেটে গেলেও এখনও অধরা ঘটনায় অভিযুক্ত 4 দুষ্কৃতী। এর প্রতিবাদে এর আগেই ক্ষোভ চড়িয়েছিল স্থানীয় বিজেপি নেতৃত্ব। গত শনিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মৃত সঞ্জয় ভৌমিকের দেহের সামনে ঘোষণা করেন, 48 ঘন্টার মধ্যে অপরাধীরা গ্রেপ্তার না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বিজেপি। সেই মতো সোমবার বিকেলে মৃত সঞ্জয় ভৌমিকের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেতৃত্বরা। এই ঘটনায় বিচারের দাবিতে ধিক্কার মিছিল শেষে নবদ্বীপ বড়ালঘাটে বিক্ষোভ সমাবেশ সংগঠিত হয়।
অভিযুক্তদের মাথায় পুণ্ডরীকাক্ষ সাহা, বিমানবাবু, কি পদবি ওর বিমানের? বিমান সাহা, মুকুটমণি অধিকারী, তাপস ঘোষ, এদের আশীর্বাদ আছে। সর্বোপরি খালা মমতার আশীর্বাদ আছে।
রাজ্যের প্রশাসন
এখানকার আইসিকে চিনি, জলেশ্বর তেওয়ারি, আমি পূর্ব মেদিনীপুরে দীর্ঘদিন ধরে ছিল।
দেবীপক্ষে মা।
এই জলেশ্বর আর অমরনাথ বিচার পাবে না। আর আমি মমতার পুলিশের কাছে আশাও করি না। আমি আমার বোনকে, সাথীকে কালকে কলকাতা হাইকোর্টে নিয়ে যাব এবং পুলিশ ইনঅ্যাকশনের মামলা শুরু করব।
পরিবার সিবিআই।
সে পরিবার কি চাইবে পরিবারের ব্যাপার। ওকে আইনি যে প্রোটেকশন দেওয়ার, লিগ্যাল যে সাপোর্টটা দেওয়ার, সেটা আমি দিব। বাকিটা পরিবার বলবে, পরিবার করবে।
দাদা,
নির্বাচনের আগে যদি এই পরিস্থিতি হয়, 21-এ তো আমরা দেখেছি একের পর এক বিজেপি কর্মী খুন, 26-এ নির্বাচনই ঘোষণা হলো না, তার আগে
আতঙ্ক ধরাতে চাইছে এই ধরনের। কত বয়স হয়েছিল? 35।
35।
এই ধরনের তরতাজা যুবকদেরকে হত্যা করে ভয় দেখাতে চাইছে এই পরিবার। বিজেপি ও সাথী আমাদের মহিলা মোর্চার দীর্ঘদিনের নেত্রী এবং ভাইও অ্যাক্টিভ বিজেপি কর্মী এবং পার্টির মেম্বারশিপও নিয়েছে।
দেবীপক্ষে মা কাঁদছে, কি বলবেন? দেবীপক্ষে মা কাঁদছে।
এটাই আসল চেহারা পশ্চিমবাংলার।
অভয়ার মাও কাঁদছে, তামান্নার মাও কাঁদছে, আর আমাদের সঞ্জয়ের মা এবং তার দিদিও কাঁদছে।
মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছেন।
প্রশাসন কি পারতো না এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে, নাকি এটাকে?
না করবে না, করবে না, ওরা তৃণমূল করে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর পরেও গ্রেপ্তার হয় না, তৃণমূল সাসপেন্ড করার পরে গ্রেপ্তার হয়। পরিষ্কার কথা, মমতার আমলে যদি তৃণমূল করেন, ধর্ষণ করুন, খুন করুন, গ্রেপ্তার হবে না। আর যদি তৃণমূলের মুসলমান হন, গ্রেপ্তার হবে না। এই দু ধরনের লোক ছাড়। এই জলেশ্বর আর অমরনাথ, এদের আমি হাড়ে হাড়ে চিনি। এখানে জলেশ্বর, ওখানে অমলেন্দু, তারপরে অমরনাথ, এগুলোকে সব চিনি। এরা এত দুর্নীতিগ্রস্ত চোর। 26-এ পরিবর্তনের পরে এদের কি অবস্থা হয় দেখবো। এই তো জলেশ্বর এখানে নবদ্বীপে বার কিনেছে, লজ কিনেছে অবৈধভাবে, এর বহু জায়গায় যেখানে যায় এসব করে বেড়ায়। আর এর প্রোটেক্টার হচ্ছে অমরনাথ কে, আর অমরনাথ কে প্রোটেক্টার হচ্ছে ভাইপো।
দাদা, আগের দিন মুকুটমণি অধিকারীকে আপনি কটাক্ষ করেছিলেন, তিনি জানিয়েছেন যে আপনার বক্তব্যগুলো পূর্ব মেদিনীপুরের মধ্যে মস্তানিগুলো করলে ভালো হয়। এর আগের দিন যখন বলেছিল।
ও লোকসভা ভোটে হেরেছে 1,84,000 ভোটে, ছাপ্পা মেরে এমএলএ হয়েছে। প্রভু শ্রী চৈতন্যদেবের মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, 6 মাস পরে মুকুটমণি প্রাক্তন এমএলএর প্যাট ছাপিয়ে রাখুক, ছাপ্পা মেরে ভোট করেছে, ওকে হিন্দুরা সবক শিখাবে 26-এর সাধারণ নির্বাচনে। মুকুটমণি প্রাক্তন এমএলএর প্যাট ছাপিয়ে রাখুক, এইটুকু বলে গেলাম আমি।
মুখ্যমন্ত্রী আজকে দাবি করেছেন যে ওষুধের যে জিএসটি, তাতে রাজ্যের ভূমিকা বিরাট, কেন্দ্র কোনো সহযোগিতা করে না, রাজ্যই একমাত্র এটা দাবি তুলেছিল জিএসটি কমানোর জন্য।
হরিদাস পাল, নরেন্দ্র মোদী করেছে, মোদিজি করেছেন, গোটা দেশ তার কাছে কৃতজ্ঞ। দুর্গাপূজায় এবং নবরাত্রিতে তিনি ভারতবাসীকে গিফট দিয়েছেন। চলুন, চলো সাথী, তুমি আসবে না।